নবীজি যখন ইন্তেকাল করবেন তার আগ মুহূর্তে নবীজির শরীরে এমন জ্বর, কিছুক্ষণ পর পর নবীজি বেহুশ হয়ে যান, আবার জ্ঞান ফিরে, আবার বেহুশ হয়ে যান, আবার জ্ঞান আসে। এভাবে যখন নবীজি কাতরাচ্ছেন জ্বরের বেদনায়, যখন নবীজি ছটফট করতেছেন, এমন সময় যখন নবীজি দুনিয়ার থেকে শেষ বিদায় নেবেন, তখন নবীজির জবান থেকে শেষ যেই কথা বের হয়েছে সেই কথার নাম হলো নামাজ। নবীজি পরিবারের কথা বলেন নাই, প্রিয় বিবি আয়েশার কথা বলেন নাই, ওনার নাতি হযরত হাসান হুসাইনের কথা বলেন নাই, কলিজার টুকরা ফাতেমার কথাও বলেন নাই। ওনার জবান থেকে শেষ কথা বের হয়েছে আস-সালাত, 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 আস-সালাত। ও উম্মত নামাজ ঠিক করো, ও উম্মত নামাজের খেয়াল রাখো, ও উম্মত নামাজের প্রতি খেয়াল রাখো, যত্নবান হও, কারণ কিয়ামতের ময়দানে তোমাকে প্রথম এই নামাজের হিসাব দেওয়া লাগবে, এই নামাজের হিসাব দেওয়া লাগবে। সাহাবায়ে কেরাম এই নামাজের কেমন গুরুত্ব দিয়েছেন, এই নামাজের কেমন গুরুত্ব দিয়েছেন।